হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমরা আজকে কোথায় গিয়েছি আর কাদের বাড়ি গিয়েছি। সকালবেলা থেকে তোড়জোড় চলছে। তো ওই যে টুম্পাদের বাড়িতে যাব, ওদের বাড়ি হলো মানিকতলা, আড়ংঘাট থেকে নেমে যেতে হয়। তো ওর মেয়ের আজকে অন্নপ্রাশন, তো সেই জন্য আর কি আমরা আমাদের সবার নেমন্তন্ন, তো সবাই আর কি যাব। তো বারোটার ট্রেনে যাব। আর আমি মোটামুটি একটু সাজুগুজু করে নিয়েছি, এখনও একটু বাকি আছে, চুল বাঁধবো, সিঁদুর পরা হয়নি, সে সিঁদুর পরবো। আর মা বৌদিরা ওইদিকে সাজুগুজু করছে, তার সঙ্গে আছে আমাদের মৌনিউ। আর আমার বৌদি যাবে না, যেহেতু পুচকে ছোট, তো সেই জন্য হাওয়া টাওয়া লাগবে, আবার ঠান্ডা লাগবে, তো সেই কারণে ওই বাড়ি থাকছে, ওই আর কোনো জায়গায় যেতে পারছে না, এই হলো ব্যাপার। তো অপু আসতে পারবে না, আমাকেই যেতে হচ্ছে। তো যেহেতু আমি এই বাড়িতে রয়েছি, এইখান দিয়েই আর কি যাচ্ছি। আমি যদি ওই বাড়িতে থাকতাম হয়তো আমারও যাওয়া হতো না, অত দূর কী করে আসবো বলো। তো সবাই একসঙ্গে যাবো, ওই ঠাম্মারা যাবে, তো সবার নিমন্ত্রণ আমাদের পাড়াতে, হেভি মজা হবে। আর ওর সেই বিয়েতে গিয়েছিলাম ওদের বাড়িতে, আর আজকে যাচ্ছি অনেক দিন পরে, অনেক দিন বলতে তো প্রায় দু বছর পরে আর কি যাচ্ছি। তো মজা হবে, সবার সঙ্গে যাব। আর তাড়াতাড়ি করে একটু সাজুগুজু করে নিই, আর একটু বাকি আছে, তারপরে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এবার ওর না একজনের শুরু হয়েছে অন্নপ্রাশন, তারপরে আর একজনের হচ্ছে, এখনও আর একজনের আছে, ওটা হয়তো আমি আসতে পারবো কি পারবো না ঠিক নেই। তো তারপরে হবে আমাদের পুচকুর, তো হেভি মজা হবে, পুরো পর পর হচ্ছে এরকম অন্নপ্রাশনগুলো, যেহেতু ওরা পনেরো দিনে ছোট বড় এইরকম হচ্ছে, তো সেই কারণে অনেকটা অনেক দিন পর পর হচ্ছে। আর ওদিকে মাও সাজুগুজু করছে, বর্ষাও রয়েছে, তো একটু শাড়ি টাড়ি ধরে দিল, এই মানে অনেকটা হেল্প হয়। হ্যাঁ শোনো, যাবি তুমি? যাবা? আরেকটু বড় হলে নিয়ে যেতাম, আরেকটু বড় হলে নিয়ে যেতাম। তুমি খেলা করছো দাদুর সঙ্গে? কি গল্প তোমাদের, বিশাল গল্প, বিশাল। তুমি মাঠের গল্প করছো? হ্যাঁ। এ মা, এই বেবিটা আবার কি হয়েছে?
মেকআপ হচ্ছে।
ওই যে বর্ষা ওকে মেকআপ করিয়ে দিচ্ছে, দেখো।
দেখো আর কি এবার কি দেবো?
মেকআপ করছো? অল্প অল্প করে দিয়ে দে একটু।
হুম হুম বাথরুম না আয়না পড়তে হবে, আয়না পড়তে হবে।
দাঁড়া, আমি আইলাইনারটা পরিয়ে দিচ্ছি আস্তে করে। হ্যাঁ শোনা, একটু পরতে হবে, একটু পরতে হবে, ভালো লাগবে না আইলাইনার চোখে।
এই কাজল কই?
আর এই যে আমি একটু কিম্পিং করছি।
শোনা করবি তুই?
পুড়িয়ে দেবো চুল, পিসির চুল পুড়িয়ে দিচ্ছি শোনা, পিসির চুল পুড়িয়ে দিচ্ছি।
এই না,
আগের দিন তুই তো ছিলিস না, আমার চুলে কিম্পিং করে দিচ্ছিল না মৌনি বল।
কি দিয়ে বেবি?
এমন এইটা দিয়ে
এ সোনা, সোনা পরি দিদির সঙ্গে খেলা করছো?
ছেড় দাও ছেড় দাও ছেড় দাও,
দিদি দিদি নিয়ে যাচ্ছে না বেবি? এ বাচ্চা
হিটটা কম হয়েছে।
নিয়ে যাচ্ছিস না ভাইকে?
নিয়ে যাচ্ছি না বলো। এ পাও দড়ি কেন? দড়ি না, দড়ি না, দড়ি না। এই বিছানার উপরে দে রে।
এ মা, ভাইটা ভাইটা কি করে রে?
বিছানার উপরে দিস না, উঁচু করিস না।
সেদিন ইয়ে করছি বর্ণের নাকি বলছে ওকে মা তাড়াতাড়ি মাখা, ভাই চলে আসলে বলবে আমার মার কাছে এসে ভালো আদর খাচ্ছে দিদি।
এই হুম কি
এ কোলে উঠবে।
কোলে উঠবা? কার কোলে উঠবা? আমার? হ্যাঁ, আমার
আর আমি আর মৌনি সোনা সবাই রেডি হয়ে গেছে, ওর মা এখনো রেডি হয়নি। তো বারোটায় ট্রেন, এখন বাজে পৌনে বারোটা, এই মাত্র বেরোবো। দেখো মৌনি সোনা কি দারুণ সেজেছে, কি সুন্দর লাগছে না বলো ওকে। আর ওই যে টোটো দাঁড়িয়ে, এবার আমরা যাব। সবাই চলে এসছে মোটামুটি,
কাছে বসো।
সবাই রেডি, সবাই রেডি।
তুমি সামনে বসবে, আমি তোমার কাছে
হ্যাঁ সব আবার টুম্পাদা বাড়ি সেজে নেবো। হ্যাঁ ভাই তুমি চড়বা?
সবাইকে চলে যাবে।
संख्या तीन एक सात चार आठ डाउन Gede Ranaghat local platform क्रमांक।
হবে না। হ্যাঁ গুড্ডু এটা তুলে নাও না, হ্যাঁ গুড্ডু এটা নিয়ে নাও। ওরে ভিড়। নে শোনা, এইগুলো নে, এইগুলো সব আছে।
নিবি কোনটা নিবি? এইটা
আরে দুটো না, দুটো না, একটা একটা নিতে হয়।
হ্যাঁ কোনটা নিবি?
কোনটা নিবা মা? এইটা বলছে দুটো।
দুটোই নি।
আমাকে কালোটা দিবা। দাঁড়াও,
মাকে একটা কালো দাও,
বেরোচ্ছে না?
লোক নেবে,
হ্যাঁ
লোক
নেবে টেনে।
এই নাও কালো।
ঠিক আছে, এই সবাই ঠিক আছে তো? গোনো এই তো। হ্যাঁ কাকা নে তো। হ্যাঁ কাকা মনি নে তো।
তো এটাই তো আড়ংঘাটা রে বাবা।
কি বলছে?
বলতে বললে আড়ংঘাটায় যাবো, আমি স্টেশনটা দেখিস নি, নামটা পড়ে নিয়ে আসতাম ভালো করে।
দেখবি আমার কাছে আছে, দেখবি?
বলছে বললে আড়ংঘাটায় যাবো।
তো এখনো ভালো করে পড়িনি মনে হয়।
হ্যাঁ,
তুই তাড়াতাড়ি সাজ,
আমার শাড়ি পরবো এখনো পরতে পারবো। ও কিছু করিনি দিদি, স্নান করতে গিয়ে তো তাড়াতাড়ি করে তাড়া দিয়ে।
তুই মেয়ের মা, না সাজলে হবে
টুম্পা যদি ওই বাড়ি থাকতো ঠিক হয়। হ্যাঁ,
হ্যাঁ।
এই রামুরা কোথায়? এই বাড়ি না ওই বাড়ি?
না না আচ্ছা। এ বুনু, এ বুনু।
দাদা তো আসতে পারতো। শিল্পী
আর এই যে আমরা সবাই মিলে চলে এসেছি টুম্পাদের বাড়ি, আর টুম্পা ওই কুনাইকে নাচ করছে।
আমার মেয়ের অন্নপ্রাশন না, তাই আমি নাচ করছি।
এ প্লেট কই, প্লেট কই?
তো আমরা সবাই এসেছি, মানে পাড়ার সবাই একসঙ্গে, হেভি মজা হচ্ছে সবাই।
পাড়ার গোষ্ঠী শুদ্ধ চলে এসেছি।
আর এরা এসছে কালকে, আমরা এই কজন।
ওদের কাজ করার জন্য তার জন্য আগে আগে নিয়ে এসেছি, ওদের কাজ করিয়ে নিয়েছি।
দু পিস মাংস
চিংড়ি মাছ বেশি দিলেই হবে, কারণ আমরা চিংড়ি মাছ বেঁচেছি।
সলিড সলিড দিলেই হবে।
নিধু ওই তো ওই ঘরে মনে হয়।
কি হলো এদের, কি হলো?
আমাদের কিছু হয়নি, মানিদের পাঁচ হাজার টাকা ফাইন করেছে।
এ মা,
এই ইয়ে সিনেম্যাটিক শট নিচ্ছিস?
ইউটিউবার।
সিনেম্যাটিক শট নিচ্ছিস নাকি?
টাকা।
এ বেবি তুমি কি করে বেড়াচ্ছ দিদির বাড়ি এসে?
তোল ওকে। তাহলে একটু সকালে আসতে হয়। ফোনটা তো কোনো জন্মদিন না, ওখানে পারবে না, ও ওই কালো কভারটা
সরো পারবে না।
দুটো তুলেছিস? এদিকে এই চামচটা একটুখানি ধুয়ে নিয়ে তো ভালো করে, ভালো করে ডলবে কিন্তু মুখে। ও বাদি ধান আর কটা দাও বদ্দি।
এ পায়েস
কোথায় রাখবো?
তারপরে লোকজন থাকলেও আবার তাও হয়ে যেত, কেউ ছিল না তো।
আর দুটো ওই পান দাও তো।
কি
আর একটা দাও।
হ্যাঁ পক্কা পক্কা পক্কা।
এই তো ওই ঘরে এই মুটুকটাই তো এই বালা খুলে যাচ্ছে তো, কি করে সব সুতোগুলো এক জায়গায় হয়ে গেছে।
এই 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 দেখ, এ দুটুটা, এ
সবাইকে দিস তো।
প্যাকেটটা রেখে দে।
দুটুটা কই পিসি কই?
এদিকে ঘুরিয়ে বসাও।
হাঁটুর ওপর বসি না, ওইদিকে হাঁটুর ওপরে।
এই জায়গাটা একটু ফাঁকা করতে হবে। ওই দেখ সবাই একটু ঘরে ঘরে গিয়ে দাঁড়া।
সামনেটা একটু ফাঁকা করো।
এই লাইটটা জ্বালিয়ে দাও না।
বসে পড়, বসে পড়,
এই
যেভাবে ধরো।
ঝুমঝুমি নিয়ে আয় অয়ন।
ও মেজো, ও মেজো, তুমি এদিকে হয় বাইরে যাও না ঘরে যাও, যে কোনো একটা করো।
হ্যাঁ ওখানে দাঁড়ালে আপনি চলে আসেন এদিকে।
হ্যাঁ ভিতরে চলে, হ্যাঁ পট দিয়ে করো।
ওই ঘরে ঝুনঝুনি আছে দেখো তো কিনি। হ্যাঁ ওই ঘরে ঝুনঝুনি।
এই যে
এই দেখো নু, এই দেখো
এই দেখো, ফটো তুলছে, এখনো খাওয়াচ্ছে না।
এদিকে তাকা, মাথায় হাত দিয়ে
ওই তো দাদু দিদি এসছে আবার।
ও কাকি একটু
কোথায় গেছিলে তুমি? মানে
না না, ধান দুব্য দেয়, প্রণাম নেয় না, প্রণাম নেয় না, ছোটরাও ধান দুব্য দিতে পারে।
ধান কোথায়? প্রণাম নেয় না। এখন পিসির বাড়িতে পিসিরা দিক, মামার বাড়িতে যখন যাবে মামির অনেক কথা দেবে।
মামা হাতে নাকি?
মামা হাতে। মানি এইদিকে, ওই ও ওগুলো সরিয়ে দাও। হ্যাঁ এখনো হয়নি। হুম হাতে ধরে ধরে রেখে দিয়েছে। ছবি তোলা হয়ে গেছে।
আংটি দেখাচ্ছে বুঝলি,
গয়নাগাটি এক দেখছে বুনু। আই তাহলে।
দুজন
এই তুই তাই মাসের পাশে চল যা।
দুজন একসাথে,
এই
টিস্যু খেয়ে নিল রে তোর মেয়ে।
দুজন এক
এ গুড্ডু, এ গুড্ডু, তুই এদিকে সরে, এদিক চলে আয়, এদিক চলে আয়।
না বলো, হ্যাঁ দুজন একসাথে।
এই দেখো, ওই যা যা যা, রাগ হয়ে গেছে।
ওই জন্য বললাম তাড়াতাড়ি একটা কাটো।
হ্যাঁ উড়িয়ে গেছে।
প্রথম ভাবটা এক গ্লাস জল দেন তো, আমার হাত হাতে আমার নোংরা।
হ্যাঁ ওই দেখো, মাছের মুড়োটা ধরিয়ে দাও ওর মেয়ের হাতে,
তিনবার একটু একটু করে দিয়ে দেন।
এদিকটা এদিকটা তাকিও, এদিকটা তাকিও।
তুমি এসে দাও দেখিনি, তুমি এসে দাও শিগগিরই।
ওর মুখের ওটা একটু ইয়ে করে নাও, মুখে লেগে রয়েছে ওটা ইয়ে করে দাও।
ওই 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 দিক।
ওই চামচ দিয়ে
মামি মুছে দেন, মুখটা মুছে দেন রুমালটা দিয়ে। ও হাত দিয়ে ধরবে।
এদিক থেকে একটু সরো।
এই হাতে চামচ ধরবে।
এটা হচ্ছে বৈশিষ্ট্য।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
কি কান্না কান্না করে খাচ্ছে গো মেয়েটা। এ বেবি,
এই তো
এতক্ষণ তো রেখেই গিয়েছিলাম। কি হয়েছে মা, কি হয়েছে?
দেখি
টুকি
এ যাবে তারপরে
যাস, চলে গেলাম। আমাদের ওখানে যাস।
হ্যাঁ, তুই বাড়ি গিয়ে কি করবি?
না মানে চলে যাই ওদের সঙ্গে। রাগ করিস না বেবি। বোনো টাটা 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 টাটা। তুই থাক। না না না, টাটা।
আমাদের টিভি সব চলে গেছে, আগে চলে গেছে। ওই টোটো, এখানে একটা টোটো ছিল।
এ মেয়ে ধর, তুই মেয়ে পড়ে যাবে। হ্যাঁ যে মা কোলে বস।
হ্যাঁ চলেন, একটু ট্রেনে যাবেন,
টাটা। টোটন যেও।
আমাদের ট্রেনটা ধরে ধরে নিয়ে দেওয়ার কথা।
চলে আসলি বাড়ি? চলে আসলি? এসবের লিপস্টিক দিলি?
দেখি তাই তো লিপস্টিক
যেতে যেতে খেয়ে ফেলেছিল ট্রেনের মধ্যে লিপস্টিক।
কেন টেপির ছেলে না বলে এটা?
হ্যাঁ,
টেপির ছেলের জন্য মন খারাপ পাচ্ছে,
ওকে নিয়েই বসছিল। এসো না, বন্ধু এসছে, তোমার বন্ধু, এটাই তোমার বেস্ট ফ্রেন্ড।
টেপির ছেলে হিসেবে এটা রাগ দেখাবে, বলবে আমার নিচ্ছে না তুমি।
ও এবারে এসে আর চিনতে পারবে না কারোর, দেখবা।
ওখানে কদিন থাকলে
হ্যাঁ এসো না, তোমার বন্ধু, এটা তোমার বেস্ট ফ্রেন্ড। আমরা বাড়ি চলে এসেছি, তোমার নিয়ে যায়নি, নিয়ে যায়নি, দুষ্টুটা নিয়ে যায়নি, নিয়ে যায়নি, হ্যাঁ
ফোন দেখাচ্ছে, আবার টিভি চালিয়ে দিলি টিভি বানায় এরকম করে তাকিয়ে থাকবে।
নিয়ে যায়নি। তোমার বীরু বন্ধু, বীরু।
বিরু না, ওইটার নাম,
ওর নাম, এর নাম শ্রেয়াংশু।
ওর নাম হিরু, এর নাম বীরু।
হ্যাঁ এর নাম
শ্রেয়াংশু।
শ্রেয়াংশু বলবে না, বিরু বেরিয়েছে, বিরু বলবে।
কি বলছে?
হীরক, ইয়ে হীরক জয়ন্তী।
ভালো না
সোনা বাবা তুমি, হ্যাঁ তোমার বন্ধুকে দেখো, আমাকে না দেখে বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ড।
এটা কে, এটা কে, এটা কে? দেখো, দেখো, দেখো।